ওরে বাবা গো, রাত্রে সকালে রাত্রে সকালে রাত্রে সকালে রাত্রে সকালে রাত্রে। হকিস্টিক, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক, যত নম্বর রোগী আছে সব খাইলে আমার ইগর লাগে। এই এলাকায় একটা ডাক্তারও নাই কিছু না, আমার আবার কি রে মান ডাক্তারি লাইনে পড়াই সাল, আর আমি ডাক্তার লাইনে পড়া আর গু খাইছি এক পয়সা। আয় সাজেম, আয় যে উমরা আয় যে ফোন দিছে রোগী দেখ পাতা না তাড়াতাড়ি আয়। ডাক্তারি লাইন পরে কি এটা যে মারা খায় নইছে এত্তানি বড় এরা ডাক্তারি লাইন মাইসে পড়ে। হ্যাঁ ডাক্তারের ঝামেলা পড়ছে নো।
ভাই তুই চিন্তা করিস না, চেন্নাই ডাক্তার আইতাছে, তোর চিকিৎসা করবো, তুই ভালো হয়ে যাবি গিয়া। কি রে, হে কোন চুম চেন্নাই ডাক্তারে আবার গেছি, হে ফজর আজান চুম এখন আহে নাকে, দেখি গেছে চেন্নাই ডাক্তার আহে নাহি।
আলসার, ক্যান্সার, হকিস্টিক। এই সাজেম, এই ওষুধ নিছ তো ঠিক মতে?
ওষুধের চিন্তা তোমার কর না গোনা, ওষুধের চিন্তা আমার কাছ থেকে আমি ব্যাগ নিয়ে আইছি, এখন যাই।
ওই যে উমরা ফার দিনে বলে ফুইলা, হকিস্টিকে বলে ফুইলা এবার আছে।
আবার করতেছে।
তাড়াতাড়ি নো মূল্যবান, তাড়াতাড়ি নো। Ulcer, cancer.
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওই জাঙ্গ ফার দিনে মইরা হারলো, হকি স্টিক বলাইছে।
হকি স্টিক হইছে, এ হকি স্টিক ঠিক করতে করতে আমি চেন্নাইয়ের ডাক্তার হয়ে গেছি গিয়া।
হ্যাঁ
এই বাংলাদেশে আমার নিচে কোনো ডাক্তার নাই, বুঝছো?
তাহলে আহুন তাড়াতাড়ি মইরা মান হারলো,
ও তোমার কাছে আহে দেখে তোমার ভাগ্য বালা বালা গরম গরম চেহা তো।
তাড়াতাড়ি হ্যাঁ চুপ।
তাড়াতাড়ি নই ফার দিনে মান মইরা হারলো হকি স্টিক হইয়া।
হকি স্টিক হইছে ওরা নিয়ে চিন্তা কর না না, আমার নিচে এই বাংলাদেশে কোনো ডাক্তার নাই। হকি স্টিক ঠিক করতে করতে আমি বড় বড় ডাক্তার হয়ে গেছি গিয়া।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই তো, খালি এটা গপ্পে মারাবা, তাতে যাবা সেটা তো করবো না।
তাড়াতাড়ি আহুন ডাক্তার সাহেব।
এই চুপ কর, উচিত কথা। জি
এই যে আমার রোগী এ নই, আনেরা যায়, আমি একটু বাইরে থেকে আইতাছি।
আচ্ছা যাও। এই সাজেম, এই যে এন দিকে দুটা ওষুধ নি, হকি স্টিক ঠিক করবা নিয়ে ওই যে ফুলটা নিয়ে আয়। আরেকটা আছে, ওই আরেকটা ওরাও নিয়ে আয়। এই না হলো হকি স্টিকের চিকিৎসার ওষুধ, এই না দিলে ওরা ওই হকি স্টিক ঠিক হয়ে যাবো, বুঝছ? এনে ধর,
হকিস যে হয়েছে, যদি চিকিৎসা করি তাহলে তো ডরে মুইতা দিব, তা না একটা কিছু নিয়ে যাই, এই যে অজ্ঞান করে পরে চিকিৎসা করবো।
নি নি নি, আর আরেকটা নি, এই যে শিরিষ নি, এ আর নিচে তো শিরিষ নাই, ইংলিশন দিবা নি গা।
চলো
তাড়াতাড়ি নি, মোর আমার হকি স্টিক ফুইলা গেছে গা গো, জরিমানা তলে মোরা হাম না, তাড়াতাড়ি কর। হ্যাঁ তাড়াতাড়ি নু।
এখন
রুগী তাহলে এইটাই মান না, এই যে হকি স্টিকের রুগী।
এই বেশি বক বক করিস না, ক্যান্সার বানাই নিছ হেডা তো কিছু না, বেশি কেন কেন করলে না পিছনটা ঢুকায় কেন কেন দাওয়া ঘুরামু।
এই দে বেশি কথা কয়, আমার পরীক্ষা করবা যাচ্ছে মেশিন নিয়ে খালি বেশি বুঝস, পরীক্ষা করবা দে আমারে। ডাক্তার আমি তুই? হ্যাঁ আমি আইসি না ডাক্তার, আমার নিচে কোনো বাংলাদেশে ডাক্তার নাই। হ্যাঁ দে মেশিনটা ঢুকাই আগে, ঢুকাই আগে পরীক্ষা করে নে। দেখি শ্বাস নিতেছে। হ্যাঁ আমার নিচে ডাক্তার নাই। এ ইনার হকি স্টিক হয়ে ভাঙ্গে গেল গা।
এই আরে কোন ঢুকে ঢুকেছেন?
এই তাই ঢুকসাল হকি স্টিক তো বালাই হইছে না, এখন একটা ওষুধ দিমু, এমন ওষুধ দিমু, এই ওষুধ খাবো হকি স্টিক তো বালাই হবো না, খাইলে আমার পিছে দই পারবো। দেখ গিয়া মেশিন তো ভাঙছে ভাঙছে দি।
এই যে আনে তো ভালো বুদ্ধি পেয়েছেন, আনে যে দরবার গো, আনে খালি মানি কামাই করবেন তাই না?
চুপ, যেন না হেন খালি, যেন না হেন খালি ওষুধ কথা কয়ে বেড়াবো, উচিত কথা।
আর আমি কই দিমু, আমি কই দিমু, কারণ আমার কিছু বাগদান না গো।
চুপ শোন, তোরে তোরে ভিজিট বাড়াই দিবি, এত কথা কস। হ্যাঁ লোকজনে জানলে পরে আমার কি ডাক্তার ডাক্তার ই করবা দিব, রোগী দেখবা দিব, ডাক্তার থাকবো আমার। উচিত কথা কন যাবো না, উচিত কথা কইলে
আমি তো বুদ্ধি নাই।
বুদ্ধি করে চলবি, উচিত কথা কইলে গুণে ধরবো, ডাক্তার চাকরি কর না তো আঙ্গা।
হ্যাঁ যেটা
তাও পিয়াইছে যত পিয়াইছে তাও বেতন নেই তো ভাল লাগে না। বছর বছর যে পেনশন নিয়ে যাও, বইয়ের নিয়ে কাপড় নিয়ে যাও, এটা করে ভাল লাগে না। না
এখন না এরা যাবা করতেছে না, আমার তো বালাই ঠেকতেছে না, আমি কি করি?
হকি স্টিক, আলসার, ক্যান্সার
ফকিস্টি করছে ওর একটা অজ্ঞান করে দে, তাই আর পেট মারাবো না।
হইছে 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 বুঝছি। এখনকার এই যে এই যে এটা হলো hockey stick, ulcer, cancer, gastric, ম্যাস্টিক, ফ্যাস্টিক যা আছে এটা খাইলে পরা হাইরে যাও গা, বুঝছ?
আবার গোপন গোপন জেনে নিব। কি কথা শুনেন না না বাবা মধ্যে।
আই সাজেম, I দে এই দে দে সিরাপটা দে, ধর। এখন এমন ইংলিশন দিব, এক ইংলিশনে আর হকি স্টিক বালায় যাও আজকে। আরে বাবা গো, গিয়া আবার সিক্কের মারছে গো। এই যে শুনেন, আপনারা যে একটা ইংলিশন দিছি না, এই ইংলিশনে আপনি হকি স্টিক বালায় যাও গা। আর এই যে একটা ওষুধ, ঠিক আছে, সামান্য একটা লেবু, এটা নিয়ম কানুন করে দিয়েছি, ঠিক আছে? এই নিয়ম কানুন মতে ওষুধটা খাবাই। ধরেন হাতে না নাগে, নিয়ম হইলো সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে। কোন কি করে?
রাত্রে সকালে রাত্রে
হুট মিয়া, হুট মিয়া, হুট মিয়া। আইনে তো রুগী নামে কলঙ্ক দেখা যায়, উল্টা পাল্টা কোন কে? সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে। বলছি
সকালে রাত্রে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে।